সম্মানিত কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেশে এবং দেশের বাইরে থেকে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখবেন, কারণ যারা নতুন আসবেন তাদেরও এই বিষয়টি জানা অত্যন্ত জরুরি দরকার। দেশে থেকে যারা আসবেন তাদেরও জানা দরকার এবং দেশ থেকে যা কুয়েত থেকে যারা দেশে যাবেন তাদেরও জানা দরকার। মানে এ টু জেড আপনাদেরকে এই ভিডিওটি সম্পর্কে ধারণা রাখা দরকার, কারণ এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করা হবে। সো আসলে এই বিষয়টি অলরেডি আপনারা থাম্বনেলে দেখে ফেলেছেন যে কি বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি। তো আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করতেছি এবং যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেই বিষয়টি হচ্ছে, আপনি যখন দেশে যাবেন, যখন প্লেনের টিকিট কাটবেন, এই টিকিট প্রতারণার হাত থেকে যেন রক্ষা পান এবং টিকিটে কিভাবে আপনার কাছ থেকে টিকিটের দাম বেশি নেওয়া হয় এবং আপনি যেন না ঠকেন, না যেন আপনাকে ঠকাতে পারে, এই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। এই বিষয়টি নিয়েই আমি আপনাদেরকে কৌশলটা শিখিয়ে দেবো এবং কৌশলটা জানিয়ে দেবো যে তারা কি কৌশল অবলম্বন করে আপনার থেকে টিকিটের দাম বেশি নেওয়ার জন্য। বিশেষ করে বাংলাদেশ থেকে যারা আসবেন এবং কুয়েত থেকে যারা বাংলাদেশে যাবেন উভয়ের জন্য বলতেছি। তো প্রথমে কুয়েত প্রবাসী ভাই ও বোনদেরকে সাবধান করতেছি এবং কুয়েতের এয়ার লাইসেন্সগুলো কীভাবে আপনাকে ঠকায় বা কীভাবে আপনার থেকে প্লেনের টিকিটের দাম বেশি নেয় এই বিষয়টি নিয়ে আমি প্রথমে বলতেছি। এবং এই বিষয়টি নিয়ে কালকে একটা অভিজ্ঞতা হয়েছে আমার, যেহেতু আমার এক বড় ভাই আজকে বিকাল পাঁচটায় প্লেনে বাংলাদেশ চলে গেলেন। দুপুর দুইটার দিকে আমি তাকে প্লেন আমি নিজে গিয়ে তাকে ছেড়ে এসেছি এয়ারপোর্টে। তো একটু আগে তিনি চলে গেলেন, তো আমি সেখান থেকেই আসলাম এইমাত্র। তো এসেই আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি। তো তার প্লেনের টিকিট কাটতে গিয়ে একটি অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতাটি আমি আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে আপনারা অনেক কিছু সাবধানতা অবলম্বন করতে পারবেন, অনেক কিছু বুঝে যাবেন। তো অভিজ্ঞতা হলো তার ইমার্জেন্সিভাবে ছুটি দেওয়া হয়েছে কোম্পানির থেকে। অনেকদিন ধরে ছুটি চাইতে তো ছুটি দেয় না দেয় না ইমার্জেন্সিভাবে হঠাৎ ছুটি দেওয়া হয়েছে। তো উনি ইমার্জেন্সিভাবে টিকিট কাটতে গেছেন পরশু দিন টিকিট কাটতে গেছেন। পরশু দিন টিকিট কাটতে গেলে সেদিন মেবি দুই তারিখে টিকিট কাটতে গেছেন। তো উনি প্রথম দিন, আমি যাইনি প্রথম দিন, উনি একা গেছিলেন। তো ওখান থেকে বলা হয়েছে বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট আপনাকে দেওয়া হবে আজকে রাত্রে, মানে সেই দিন রাত্রে দেবে, দুই তারিখের রাত্রে, মানে পরের দিন তিন তারিখ, পরের দিন সকালে গিয়ে উনি টিকিট নিয়ে আসবে এটা বলে টাকা রেখে দিছেন, টাকাও নিয়ে নিছেন। তো পরের দিন বিকেলে উনি আমাকে বললেন, চলো জাহিদ আমি একটু টিকিটটা আনবো, তো চলো তুমি সাথে চলো। তো আমি গেলাম, আমি গেলাম জাহারা, জাহারার ঘটনা এটি। তো জাহারা একটি ট্রাভেলসের ঘটনা। তো ট্রাভেলসের নাম আমি উল্লেখ করতেছি না, কারণ যে নাম উল্লেখ না করাই ভালো, কারণ তো এই সমস্যাটা শুধু ওই ট্রাভেলস না, প্রত্যেকটা ট্রাভেলসই করে থাকেন যে সমস্যাটার কথা আমি বলবো এখন। তো সেটা হইতেছে, আমি গেলাম, যাওয়ার পর উনি দুজন গেছি টিকিটের জন্য, বলতেছে টিকিট বুকিং দেওয়া হয়নি। তো চার তারিখে টিকিট বুকিং দেওয়ার কথা ছিল, উনি বলতেছে টিকিট বুকিং দেওয়া হয়নি। তো এদিকে তো ভাইয়ের চোখ মুখ শুকে গেছে, কারণ যে একটা মানুষ যখন বিদেশ থেকে দেশে যায় তখন মনে করেন তার কতটা এক্সাইটেড থাকে, কতটা তার স্বপ্ন থাকে। ওইদিকে উনি আবার গাড়ি ঠিক করে রাখছেন, বাড়ির লোককে বলছেন যে চার তারিখে ফ্লাইটে আমি আসতেছি। তো তিন তারিখে গতকালকে গেছে, উনি বিকালে বলতেছেন টিকিট এখনও বুকিং দিতে পারিনি, বাংলাদেশ এয়ারলাইন্সে এখনও সিট পাইনি। তাহলে উনি কেন সিট না পেলে কেন টাকা রাখছেন, তাই না? তো উনি আশ্বাস দিয়ে টাকা নিছেন যে আমি টিকিট দিতেছি, সব কিছু কমপ্লিট করে আমি টিকিট দিতেছি আপনাকে, এই বলে টাকা রাখছেন। টাকা রাখার পরে আপনি সকালে এসে টিকিট নিয়ে দেন। তখন কিন্তু বলা হয়নি যে আপনার টিকিট হবে কি হবে না, বা টিকিট অল বুকিং আছে, এইগুলো সম্পর্কে তেমন কিছু বলা হয়নি। তখন বলা হয়েছে যে আপনার টিকিট আমি রাত্রে বুকিং দিয়ে দেবো, সিট রাত্রে পাবো, সকালে এসে নিয়ে যাবেন। খুব সাধারণ বিষয়, সেও টাকা দিয়ে আসছে। তো এখন এটি নিয়ে দেখা যাচ্ছে উনি বলতেছে আজকে রাত্রে আপনাকে শিওর টিকিট দেবো। তো এখন দেখেন কালকের ফ্লাইট ওনার, আজকে রাত্রে উনি শিওর টিকিট দেবেন এই ভরসা করে ওনার উপর আস্থা রেখে চলে আসাটা কি ঠিক হবে? কারণ উনি যেহেতু একদিন অলরেডি নিয়ে নিছেন সময়, সেদিনে পরের দিন বলতে উনি পরের দিনও টিকিট দিতে চেয়েছিলেন, সেটাই দিতে পারেনি, মিস করে ফেলেছেন। তো আজকেও যে মিস হবে না তার তো কোনো গ্যারান্টি নেই। তো তখন বড় ভাইয়েরা মুখ টুক শুকিয়ে গেছেন যে হয়তো প্লেন টিকিট না পেলে তো ওই দিন যাওয়া হবে না, নানান রকম সমস্যা হতে পারে। তো ওনার একটা স্বপ্ন আছে, তো তো উনি অনেকক্ষণ টেনশনে ছিলেন। তো আমিও দেখলাম ওনার মুখ মানে শুকিয়ে গেছে। তো আমি ট্রাভেলসের ভাইদের সাথে কথা বললাম যে আসলে মূল সমস্যা কি, আপনারা কি টিকিট দিতে পারবেন কি নাকি দিতে পারবেন না। তো উনি বলল কালকে সকালে আমি শিওর দিয়ে দেবো, আপনারা এসে নিয়ে যাবেন। তো আসলে এই ভরসাটা আমরা মানে আমিও নিজেও করতে পারলাম না, উনিও তো পাচ্ছেই না। ওনার মুভমেন্টটা বা ওনার মুখ দেখে তো বুঝতেছি যে উনি খুব টেনশন করতে। তো তখন উনি কি বলতেছে, উনি হুট করে বলতেছে আপনি বাংলাদেশ এয়ারলাইন্সে তো টিকিট ইয়া নাই, তো কুয়েত এয়ারলাইন্স আছে, তো কুয়েতে যে প্লেন আছে সেটাতে আপনি টিকিট কাটতে পারেন, টিকিটের দাম রাখা হবে একশো চল্লিশ কেডি। তো বাংলাদেশ এয়ারলাইন্সের যে টিকিটের দামটা উনি রাখছিলেন একশো পঁচিশ কেডি, প্রথম দিন একশো পঁচিশ কেডি বলছিল, টিকিটের দাম একটু কম পেয়েছিল। তো যার কারণে উনি এটা আসলে ওনাকে মানে টাকা সহ দিয়ে এসেছেন যেন টিকিটটা মিস না হয়। তো উনি বলতেছে এখন একশো চল্লিশ কেডি। তো আসলে তখন তো উপায় নেই, তখন দেখা যাচ্ছে এতটা এক্সাইটেড, তখন মনে হবে যে একশো চল্লিশ কেডিকে পঞ্চাশ কেডি হলেও দিয়ে টিকিট কেটে নেই। তো কি করবেন, ভাই বলতেছে আপনি একশো চল্লিশ কেডিতেই দেন, মানে এতটা এক্সাইটেড। তো এখন দেখা যাচ্ছে যে উনি বলতেছে যে সমস্যা নেই, আমি একশো চল্লিশ কেডি আপনাকে বুকিং দিয়ে দিচ্ছি, আর রাতে যদি আবার বাংলাদেশ এয়ারলাইন্সের সিট পাই সেটাতে আমি বুকিং দিয়ে দেবো, এটাতে ক্যান্সেল করে, তাহলে হয়তো আপনার দুই তিন টাকা লস হতে পারে, আপনার ছাব্বিশ টাকা পঁচিশ টাকার সাথে দুই তিন টাকা লস হতে পারে, এর বেশি লস হবে না। তো মানে তখনও উনি আশ্বাস দিয়ে দিচ্ছেন। এই আশ্বাসটা কিন্তু ভাই মিথ্যা আশ্বাস।
এই আশ্বাসটা কিন্তু সত্যি না, মানে উনি আসলে মিথ্যা আশ্বাস দিচ্ছেন। আসলে যে প্লেনের সিট নাই, যার কারণে উনি আসলে দিতে পারেনি। এখন উনি বলতেছে লাস্টের দিন দেবো। লাস্টের দিন যে প্লেনের সিট পাবে এত গ্যারান্টি নেই। অনেক সময় প্লেনের সিট ছেড়ে দেয় লাস্টের দিকে, এটা আমিও জানি, কিন্তু ওটা তো শিওর না। একটা মানুষকে এইভাবে বিপদে ফালানো তো ঠিক না। পেতে পারে, হতেও পারে। উনি যে বলছে যে পরের দিন টিকিট দেবো, এটা দিয়ে সম্ভব হতে পারে। অনেকেই তো সিট ক্যান্সেল করে। যদি ক্যান্সেল কেউ করে থাকে সেই ক্ষেত্রে উনি ওটা ধরে দিয়ে দিতে পারে। তো সেই ঘটনাগুলো তো অহরহ ঘটে না। তো ক্যান্সেল হবে কোন সময়, কোন সময় সিট পাবে, এগুলো তো আসলে সমস্যা, তাই না? তো যার কারণে উনি একশো চল্লিশ দিনার দিয়ে বাধ্য হয়ে টিকিট কেটে নিয়ে চলে আসলো। এখন আমার আমিও কথা বললাম তো ওনার সাথে যে ভাই এগুলো আসলে ঠিক না, আপনারা এভাবে রাখলেন তো আবার আপনি একশো পঁচিশ দিনার দিয়ে দেন, আপনি লস স্বীকার করেন। যেহেতু আপনি টিকিট দিতে পারেন, এই টিকিট দিতে চেয়ে তো আপনি অন্য জায়গায় দেবেন, আপনি লস স্বীকার করবেন, আমাদের লস করছেন কেন? তো উনি কিছুতেই মানবে না। এখন বাধ্য হয়ে দেখা যাচ্ছে বড় ভাই বললো আচ্ছা ঠিক আছে পনেরো কেটি যাই যাক, কিন্তু আমি টিকিটটা এটাই নিয়ে যাবো, আমার টেনশন ভালো লাগতেছে না। এখন মনে করেন যে সেই টিকিটটা নিয়ে চলে আসা হলো একশো চল্লিশ কেডি দাম দিয়ে, উনি এক কেডিও কম নেয় নাই। তো আসলে ভাই আমি যারা যারা কুয়েতে অবস্থান করতেছেন তাদের বলতেছি, যারা টিকিট কাটবেন তারা এই ধরনের সমস্যায় যদি কেউ পড়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এবং এই ধরনের সমস্যা যদি কখনো আপনার সাথে কেউ ঘটাতে চায় যে আচ্ছা ওই প্লেনের টিকিট আছে কম দামে দেওয়ার আশ্বাস দিয়ে যদি আপনার কাছ থেকে মানে পরে দেবে এরকম কিছু মানে বলে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন। কারণ যে অনেক সময় এরকম কম দামের কথা বলে আপনার থেকে টাকা রাখবে, আপনার সাথে কন্ট্যাক্ট ঠিকই করবে, পরবর্তী টাইমে ওনারা ওই টিকিট দেবে না। আপনার তাদের মনের ভিতরে এরকম প্ল্যানই আছে যে ওই টিকিট তো পরবর্তী টাইমে আসলে বলবো নেই, তখন একদম শর্ট টাইমে এসে যাবে, তখন দেখা যাবে যে আমি বেশি দামের টিকিট দেখায় দেবো যে এই টিকিট আছে, এর ছাড়া কোনো টিকিট নাই। তখন দেখা যাবে যে তারা আপনার কাছে বেশি দামের টিকিট বিক্রি করে দেবে। তো এই প্ল্যান নিয়ে কিন্তু অনেক ট্রাভেলস মানে এরকম কাজ করে থাকেন। সবাই করে বিষয়টি এরকম না, কিন্তু সবার উদ্দেশ্যে বলতেছি না, আসলে সবার কিছু মানুষ তো সৎ ব্যবসা অবশ্যই করেন দুনিয়াতে, এরকম তো ট্রাভেলস অবশ্যই আছে সৎ। তো যাই হোক, তবে অধিকাংশই করে থাকেন, বেশিরভাগই এরকম মানে সিস্টেম করে প্রবাসীদের থেকে টাকা বেশি নিয়ে থাকেন। কারণ প্রবাসীরা তখন এক্সাইটেড থাকে, দশ পনেরো দিনের বা বিশ দিনের ওইটা তেমন কিছু মনে করে না তখন। কিন্তু বিষয়টা কিন্তু এক আপনি শুধু একজনের থেকে নিচ্ছেন, এরকম দশজনের থেকে যখন তারা নিচ্ছে তখন তাদের কিন্তু হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট লাভ হয়ে যাচ্ছে। তো এই জন্যই এই বিষয়টি নিয়ে আমি আপনাদের কাছে আসলাম, আপনাদের মাঝে একটু সাবধান করার জন্য আসলাম যে যেহেতু কালকে এই অভিজ্ঞতাটা হলো, তো আমার প্রিয় যারা প্রবাসী ভাই বোনেরা আছে তাদের কাছে একটু শেয়ার করি। তো এই জন্যই আমি বললাম। আর এই ধরনের ঘটনা আসলে বাংলাদেশে ঘটে কিনা জানি না, তবে বাংলাদেশে এই ধরনের ঘটনার চাইতেও মারাত্মক ঘটনা ঘটতে পারে, কারণ সেখানে তো আরও <laughs> বেশি অবস্থান করতেছে বাটপারি। যাই হোক, কারণ বাংলাদেশে প্রত্যেকটা সেক্টরই দেখা যাচ্ছে বেশি দুর্নীতি হয়, সে সেই তুলনায় সেখানে আরও এর চাইতে বড় ধরনের দুর্নীতি হওয়ার সম্ভাবনা আছে। তো যারা আসতেছেন তারা অবশ্যই এই বিষয়গুলো নিয়ে সাবধানতা অবলম্বন করবেন। বাংলাদেশ থেকে যারা আসতেছে তারাও একটু সাবধানতা অবলম্বন করবেন, ক্লিয়ার কাট কথা বলে নেবেন, ক্লিয়ার কাট চুক্তিপত্র করে নেবেন। আর কুয়েত থেকে যারা যাবেন তারা যেদিন যাবেন সেদিন প্লেনের টিকিট যে এজেন্সিতে মানে ডেট যে ট্রাভেলস আপনাকে দিতে পারে সেখান থেকে কেটে চলে আসবেন। আর পরের দিন দেবো এরকম আশায় মানে যদি আপনার খুবই ক্লোজ না হয় তাহলে থেকেন না। তবে অনেকের বন্ধু আছে, অনেকের আত্মীয় স্বজন আছে, খুবই ক্লোজ আছে, তাদের বিষয় আলাদা। কিন্তু যারা সাধারণ পাবলিক ট্রাভেলসে গেছেন টিকিট কাটার জন্য, বলছে কালকে নিয়ে যান বা কম রেটে দেওয়ার আশ্বাস দিয়ে বললো যে কালকে আসেন, তো পরের দিন গেলে দেখা যাবে আপনি ওই রেটে পাবেন না, অন্য জায়গায় হয়তো যে রেটে পাইতেন তার চেয়ে বেশি রেট পরের দিন আপনি টিকিট কাটতে হচ্ছে। তো যাই হোক, এই বিষয়টি অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন আপনারা। এবং এই সমস্ত বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে, যদি প্রশ্ন করার থাকে অবশ্যই প্রশ্ন করবেন। আর আমি আপনাদেরকে সকল ধরনের প্রশ্ন উত্তর দিয়ে থাকি, যেটুকু আমি জানি সেটুকুই বলি ইনশাল্লাহ। তবে জানার বাইরে আমি বলি না। যখন আমার জানার বাইরে প্রশ্ন থাকে তখন কিন্তু আমি অবশ্যই বলে দেই যে এই বিষয়টি আমার তথ্য নিতে হবে, আমি জানি না। তো যার কারণে আমি বাড়িয়ে তেমন কিছু বলি না। তো যাই হোক, আপনারা আশা করি বুঝতে পেরেছেন যেটুকু বললাম বিষয়টা। এই বিষয়গুলোর প্রতি একটু নলেজে রেখে চলাচল করবেন আপনারা। আর সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।